নমস্কার, আরও নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এই দেখো, আজকে তো খুব সুন্দর একটা দিন, অনেক সুন্দর রোদ্র উঠছে আর মোটামুটি শীত আছে ভালোই, ভালো শীতই। এই যে এখন বাজে 9:30, 9:30 সকাল, 9:45টার মতো। এই যে এখন পূজা টুজা দিয়ে নিলাম, স্নান করে আসলাম। সকালের খাবার রেডি করতেছি। এই যে পরোটা আর এই চিকেন আর এই ছোলা দিয়ে একটা তরকারি রান্না করুন। আর এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা। এই যে আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম। এই যে এখন মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। মাংসটা কষানো হলে ছোলাটা দিয়ে দিব। এই যে একসঙ্গে দিয়ে দিলাম ছোলাটা, ছোলা আর আলু। ভালো মাংসটাকে ভালোভাবে কষায় নিলাম। এখন এই যে আলু আর ছোলা দিয়ে দিলাম। এখন আর একটু কষানো হইলে তারপরে ঝোল দিয়ে দিব। এই যে দেখো আমার রান্নাটা কমপ্লিট। এখন একটু লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিই, ধনে পাতা একটু আছিল, দিয়ে দিলাম। এখন পরোটাটা ভেজে নেই। এই যে এখন পরোটা ভেজে নিতেছি। আজকে দেখো কত সুন্দর আকাশ।
এখানে শোল মাছ রান্না করুম দুপুরবেলা। এই যে হলুদ, মরিচ, লবণ একসঙ্গে এই যে দিয়ে দিলাম। এখন এটা মেখে নিই। আর মাছে যে আলু কেটে নিচ্ছি। এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া একসঙ্গে যে গুলিয়ে নেই। এই যে একসঙ্গে মিক্স করে নিলাম। কাঁচামরিচ দিয়ে দিব আর জিরের গুঁড়া দিয়ে দিব, লাস্টের দিকে দিয়ে দিব জিরার গুঁড়াটা। এখানে যে মাছটা ভেজে নিতেছি। এখানে আবার এই যে মাছের জন্য আলু ভেজে নিতেছি, আর এখানে বসা দিছি সিম। সিম একটু ভর্তা বানাই নিই, এই খাওয়া হইতাছে না কতদিন ধরে, অনেক দিন ধরে আনছি কিন্তু নষ্ট হয়ে যেতেছে, অনেক কি দেখামো, একটু ভর্তা সিদ্ধ করে একটু ভর্তা করে নিই। এখানে আবার এই যে কয়েকটা কচু ভেজে নিতেছি, আর এখানে দিয়ে দিচ্ছি জিরা আর তেজপাতা। এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন মাছটা দিয়ে দিই। এখানে আছে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা বাটা। এখন এটা মাছের ঝোলে দিয়ে দিব। এই যে এখন আমার মাছের তরকারি হয়ে গেছে, জিরা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন নামায় নিব, রান্না বান্না শেষ। এই যে ছেলেদের জন্য আলাদা করে রান্না করলাম মাছ, আর এই যে আমাদের জন্য এই মাছ রান্না করলাম। আবার ডাইল এটা আমি টক ডাইল রান্না করতেছি, আর এটা আবার পেঁয়াজ দিয়ে রান্না করতেছি। এই ডাইল, এই দুই পদের ডাইল, দুই পদের মাছ। দেখো কত কি আমার পদে পদে রান্না করতে হয়।
এই যে এখন আবার সন্ধ্যাবেলা এক কাপ চা বানাইলাম। আবার এই যে এখন সন্ধ্যার সময় এই যে ছেলে বসাই দিল নুডলস, এই যে দিয়ে দিল 2 পিস। এখন এই যে বানায় রাতে খাইব, সন্ধ্যায় যায়, সন্ধ্যার সময় সন্ধ্যার নাস্তা। এই যে এখন দিয়ে দিব ঝাল মরিচ, অনেক ঝাল এই মরিচটা,
মশলা কয়
মশলা, ঝাল মশলা দেখো কি। এটা একটা মশলা কি, এটা কি মশলা? কারি পাতা, সিনোয়াবক খাবার,
কোরিয়ান খাবার,
কোরিয়ান খাবার। এত গরমটা খাইস না, ঠান্ডা হোক তারপরে খা। আর এই যে এখন ঘরটা উপর দেওয়া হবে। ঘরটা উপর দিয়ে এখন ওটা ঘরটা মুছে নিব। এই যে এখন রাতে খাওয়া দাওয়া করব। এখন বাজে 9টা। এই যে ভাত বেড়ে নিলাম, তাই তরকারি গরম করে নিলাম। আর ভিডিওটি এখানেই রাখছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।